Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আমি ড্রেস পরে নিয়েছি, মেয়েকে স্কুলে নিয়ে যাব। আর এখন বাজছে দশটা পাঁচ। তো এখন একটু দেরি আছে, তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে ভ্লগটা শুরু করি। সকাল থেকে ভ্লগ শুরু করার সময় পাইনি, আজকে খুব তাড়াহুড়ো। আর ব্রেকফাস্টে বানিয়েছিলাম পরোটা, আজকে ভাতটা রান্না করিনি, কারণটা হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে এসে ভাতটা রান্না করবো। তরকারিগুলো রান্না করে নিয়েছি, ইচ্ছে করে রান্না করলাম না, কারণ যেহেতু মেয়ের আজকে হাফ বেলা হবে, তো মেয়ে আজকে বলেছে মাম্মা আজকে আমি গরম গরম ভাত খাবো, তার জন্য ওর জন্য রান্না করলাম না। ও একটু গরম জিনিস খেতে ভালোবাসে জানো, বাচ্চা তবুও কিন্তু গরম জিনিস খেতে ভালোবাসে। গরম ডাল, গরম তরকারি, মানে এই সবগুলো খুব পছন্দ করে। একটু ঠান্ডা হয়ে গেলে খেতে চায় না, মাম্মাম একটু গরম করে দাও, গরম করে দাও, সেটাই বলে। তো কি গরম পড়েছে বলো, মানে সত্যি কথা এবার কিন্তু বর্ষাকালটা বুঝিয়ে দিল, কিন্তু বর্ষাকাল হলো না, গ্রীষ্মকালই থেকে গেল। বর্ষাকাল কথাই হলো, বর্ষাকাল কিন্তু নেই এবছর। কি রোদ উঠেছে, কি রোদে কিভাবে যাব মেয়েকে স্কুলে নিয়ে সেটাই ভাবছি। ভীষণ কিন্তু রোদ উঠেছে বলো, এবছর বুঝিয়ে দিল গরম কাকে বলে। সেই এপ্রিল মাস থেকে গরম পড়েছে, এখনও অবধি গরম কমেনি। বর্ষাকালে একটা জিনিস কি হয় বলো তো, ফ্যানটা খাওয়া যায় না, তখন হালকা করে ফ্যান খেতে হয়, খুব জোরে ফ্যান খাওয়া যায় না বলো। এখন কিন্তু মানে জোরে তো দূরের কথা, দুটো করে ফ্যান লাগছে, নইলে মানে ঘাম শুকাচ্ছে না, এরকম অবস্থা। কি গরম পড়েছে। মেয়েকে ওদিকে ড্রেস পরিয়ে চুলটা বেঁধে দিয়ে আমি এসেছি, রেডি করে পুরোপুরি সব রেডি করে দিচ্ছি। আর আজকে তো টিফিন নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, যেহেতু মেয়ের তো আজকে হাফ বেলা হবে, টিফিন নিয়ে যায়নি, শুধু জলের বোতলটা এই যে ঠিক করে রেখে দিয়েছি, জলটা রেডি। আর ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে আছে রাত থেকে, ঠিক আছে। কি করছো তুমি ওখানে বেটা? দেখি মেয়ে কি করছে একবার দেখি ঘরে। কি করছো তুমি? দেখো মেয়ে কি করছে নিজে নিজে। ব্যাগটা বের করে নাও, ব্যাগটা বের করে নাও। হ্যাঁ ব্যাগটা বের করো, ব্যাগটা বের করে রেডি করে রাখো। দেখো কীরকম রোদ উঠেছে, একদম মনে হচ্ছে গ্রীষ্মকালের রোদ। অবশ্য ভাদ্র মাস পড়ে গেছে, এরকমই রোদ হবে। ভাদ্র মাসে একটু গরম রোদ বেশি হয়। ট্রেন যাচ্ছে, বাবা কি আওয়াজ ট্রেনের। ট্রেনের আওয়াজের জন্য সত্যি কথা কথা বলাই যায় না আমার, জানো। আমাকে তো ভয়েসে দিতে হয়, কিন্তু ভয়েসে দিয়েও শান্তি হয় না। দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, এই যে দেখো মনে হয় শতাব্দী এক্সপ্রেস যাচ্ছে। দেখিয়ে দিলাম, দেখো আমার জানালার বারান্দা থেকে, বারান্দার জানালা থেকে দেখালাম।
তো চলো এবার দেখি মেয়েকে বলি ব্যাগটা বার করবে, নইলে বার করতে চাইবে না। ও বার করেছো ব্যাগটা? হ্যাঁ, একটু বন্ধ করো
রবারটা খুঁজে পাচ্ছি না।
মোবাইলটা, একটু বন্ধ করো।
ওই রবারটা খুঁজে পাচ্ছি, ওইটাই এসেছে।
কোন রাবারটা গো? রিলায়েন্স থেকে কিনেছো, তো খুঁজে পাচ্ছ না? কোথায় রেখেছো তুমি
আমি স্কুলে ব্যাগটা
ব্যাগটা? দেখো ভালো করে চেক করে, ব্যাগের ভেতর নেই তো? চেক করে দেখো, নেই? তাহলে কোথায় হারিয়ে দিয়েছো তুমি? তো রুল রাবার হারাও না কোথাও বেটা।
জানি না,
এখনও অবধি তিন বছর পড়ানো পড়া হলো কুহুর, কিন্তু এখনও অবধি রুল পেন্সিল কখন মানে সরি পেন্সিল আর রাবার কখনো হারায়নি ও, কাটার কখনোই হারায়নি স্কুলে। যেটা দিয়েছি সেটাই আবার ব্যাগে ফেরত নিয়ে এসেছে, কখনো হারায়নি, কিন্তু খুঁজে পাচ্ছে না, নিশ্চয়ই কোথাও আছে। আমি ঠিক খুঁজে রাখবো, ঠিক আছে? স্কুল তোমাকে স্কুলে দিয়ে আসি, আমি খুঁজে রাখবো। বইগুলো দেখে নাও সব ঠিকঠাক আছে তো? বই
দেখি
আছে? নেই? ঠিক আছে, আমি খুঁজে রাখবো। ঠিক আছে, চলো আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে, পরে আবার কথা বলবো। টাটা। দেখো আমরা বেরিয়ে গেছি, আর কীভাবে রোদ। কি হলো, ঘুম আসছে কেন গো?
চলো এবার আমরা টুকটুক করে স্কুলের দিকে আগাই। আর এদিকে রেল গেট পড়বে, টুকটুক করে আওয়াজ শুরু করে দিয়েছে, আর প্রচণ্ড জ্যাম লেগে গেছে। দেখো যেই রেল গেটটা পড়ার আওয়াজ পেয়ে গেছে তো একদম গাড়ি, টোটো, সাইকেল কি ছুট সব ছুটছে দেখো। কারণ রেলগেট পড়ে গেলে তো কমসে কম কুড়ি মিনিট তো ওয়েট করতেই হবে, আর এই রোদের মধ্যে ওয়েট করা মানে বিশাল ব্যাপার। তার জন্য কেউ দেখো দাঁড়িয়ে থাকবে না, সবার তাড়া আছে। কিন্তু এদিকে কিন্তু ট্রেন যে চলে আসবে সেটা কিন্তু কারো মাথাতে নেই। রেলগেট পড়ে যাওয়ার আগে আমাদেরকে বের হতে হবে, এটাই না। চলো আমরাও বেরিয়ে যাই।
পুরো একটা বাজছে, এখন মেয়েকে আনতে যাচ্ছি স্কুলে। আর কি রোদ উঠেছে আজকে, ভীষণ রোদ, রোদে থাকা যাচ্ছে না।
একটা পনেরোতে মেয়ের ছুটি হবে আজকে।